মোবাইলটা বাইর করে দেখো দেশের কি অবস্থা চলতেছে।
দেশের অবস্থা খুবই খারাপ, নারী নির্যাতন বেড়ে গেছে, মেয়ে বাবাকে খুন করছে, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ।
আমি তোমাকে এটা দেখতে বলছি, বাংলাদেশের ম্যাপ দেখো।
স্যার, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, পাকিস্তান যদি একটা হোয়াইট বদলায় পুরো বাংলাদেশ ধ্বংস।
দেখি ম্যাপটা আমি দেখি।
জি স্যার।
জিল্লু।
জি স্যার।
শিগগিরই হেলিকপ্টার খবর দাও, আমরা পাকিস্তান সেনাপ্রধানের কাছে যাইতে হবে।
এ হেলিকপ্টার দিয়ে দিব, আমরা বাংলাদেশের উর্বে দিয়ে যাইতে যাইতে আমরা চান্দা দিতে দিতে আমার পাঞ্জাবি বেতন লাগবো।
ঠিক আছে, হেলিকপ্টার দিয়ে যাওয়া লাগবে না, আমার বিশেষ গাড়ি আছে, ওটা দিয়ে যাবো।
বুঝছি, আপনি কোন গাড়ি দিয়ে যাবেন, চলেন যাই।
ঠিক আছে, বলবো তো ভালোই।
এই ওরা ছেড়ে দে, আর মোরে ভাই হে ডক্টর ইউনূস।
ও ভাই রে ভাই, আপনারা ভাই একটা যদি ইন্ডিয়ার হোয়াইট বল দেন তাহলে আমাদের বাংলাদেশ শেষ, মুতের জলে ভাসিয়া যাইব।
হোয়াইট বল মতলব?
আপনাকে আমি কিভাবে যে বলি,
আমি বাংলা নেই বুঝি। আরে হিন্দি বলো, হিন্দি বলো।
হালার বলার বাংলা কেমনে বুঝাই? ঠিক है, मैं हिंदी बोलता हूँ। तुम्हारा जो मिसाइल है ये तो सब कुछ इंडियार स्टम्प बराबर है।
इसका मतलब?
হালার ভিতরে এখনো বুঝাইতে পারলাম না। तुम्हारा सब मिसाइल है, सभी तो इंडिया बराबर है।
यस, मिसाइल दिया इंडिया के उड़िए দিব।
तुम मेरा भाई है, এক মিসাইল যদি ইন্ডিয়া থেকে একটু এদিক সেদিক হয়, মেরে বাংলাদেশ শেষ, ভাসিয়ে যাবে।
कुछ नहीं है, মিসাইল ইন্ডিয়া বরাবর দেবে।
আমার সাদা মনে মেরা এক প্রশ্ন है। কে বলতা है? আপনারা রাতে মিসাইল মারামারি করেন কে রে? হ্যাঁ, দিনে মাত্রার নাম একটু দেখুন।
কে বলতা है?
कुछ नहीं बोलते, कुछ नहीं बोलता है।
তুমি যাও, মেরা বড় ভাই আসি আসি।
ঠিক আছে, मैं একটু দেখতে हैं। लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? এর যে পাকিস্তানের সাথে যুদ্ধ করতাম গেলুম, এখন পার্টি অফিসে কলার বাগানে থাকতো, কোন দিক থেকে পাকিস্তান হামলা করে কিছুই বুঝি না।
पाकिस्तान भाई मुझे छोड़ दिए थे, मैं मोदी नहीं हूँ, मैं एक आर्मी हूँ।
মোদিজি ভয় পেন না, আমি সুগন্ধ, নেমে আসুন।
হারামজাদা, তুই আগে কবি না, তাহলে তো আমার প্যান্টটা নষ্ট হইতো না।
মোদিজি আপনি কেলার বাগানে কি করছেন? আপনাকে তো পার্টি অফিসে খুঁজে পাচ্ছি না।
আর বলিস না, হতে ছাড়া শুনছি নাকি কলা গাছের ভিতরে বন্দুকের গুলি আটকে যায়, তাই এই দুর্দিনে কলা গাছের বাগান ছাড়া নিরাপদ কি হতে পারে?
তাহলে ঠিক আছে মোদিজি, আপনি কলা গাছের ভিতরে থাকেন, আমি এখন চলে যাচ্ছি। শালা মোদি পাগলা কলা গাছের মধ্যে থাকে গা মারা দিচ্ছে। ওদিকে পাকিস্তানের আকাশে আমাদের ফার্স্ট বিমান ধ্বংস করে দিচ্ছে, আমার কোনো খোঁজ খবরই রায় না। আর ভাবলাম না কোনো, ওদিকে আসামি বানাইলো।
তুমি আমার সাথে কামটা করছো কি? আচ্ছা যাই হোক, ফলো মি।
কি হইছে বড় ভাই?
তুই আমার নৌকা দিয়ে আইছো তো আমার ভাড়া কই?
আচ্ছা ভাই রাখেন, টাকা দিতেছি, আগে কলার ছাড়েন।
কি এর কথা, তুই আমার আগে টাকা দে। এক কারা মারি একবার হারালাম।
দয়া অভিজিৎ, তোমরা তো কিছু বলো না, তোমার সিনিয়র স্যারের ধরছে, তোমরা কি টাকা দাও নাই? কে টিয়া, কে টিয়া আমার কাছে নাই।
টিয়া নাই না তো সুস্কি লেগা এমন ঘুষি দিম নাক বাড়ায়। টিয়া নাই চশমা দে দে।
আশপাশে কেউ দেখলো না, যাই হোক।
এসিপি স্যার খারান, আমাদের ফেটে বই ধরছে, আমাদের কিছু খাওয়ান। মান সম্মান যা গেছে গেছে তো, পাল্লা কিছু খাওয়ান।
আমার বাবার একটা দিও নাই, তোমরা তো জানো টাকা না থাকার কারণে চশমা নিয়ে গেছে, এরোটা ঘুষেছি। ও মাগো, এখন যদি দোকান ধরে যাই তাহলে আমার লঙ্গি রেখে দিব, আমার মান সম্মান সব শেষ।
এত কথা কিছু বুঝি না, আমাদের পেটে ক্ষুধা লাগছে, আমাদের খাইতেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেই সামনে যাই একটা কিছু ব্যবস্থা করতে পারি। Follow me.
দয়া অভিজিৎ, আমি কি যেটা ভাবতেছি তোমরা কি ওটা ভাবতেছো?
Yes sir.
আমি ভাবতেছি ছাগলটা চুরি করবে কে? কেন, তোমরা কি বলো? তোমরা খালি আমাকে বারবার ফাঁসাও, বারবার ফাঁসাও। এটা আমি চুরি করতাম? যদি চুরি করে যদি আমার ফিরে আসে তুই তোর আসলে ওই বেটা এমন একটা খুশি দিচ্ছে বাবু। ঠিক আছে তোমরা থাকো, আমি আইতেছি। রাম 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 রাম। এই ঠিকানাটা দোকানদারকে জিজ্ঞাসা করো, যাও।
এই দোকানদার ভাই শুনুন তো,
এই ঠিকানা কোন জায়গায় দেখেন তো? এবার এটা কোন জায়গায় গেলে পাবো দেখেন তো?
এটা তো মোতালেবের বাড়ি, ওই যে কালকে ঘর চুরি হয়েছে। তবে সবই ঠিক আছে, আপনারা কারা? আমরা হইলাম সিআইডি। সিআইডি পালের সিআইডি, একটু আসামি ধরতে পারে না। হয় কি কইলো রে? হ্যাঁ, হয় কি কইলো? কতগুলা ঘর চুরি হয়ে গেল, সবাই এসে পালের সিআইডি। যান যান, সোজা যায়, বামে যায়, ডাইনে যান। পালের সিআইডি।
ঠিক আছে, ফলো মি।
কে
আমরা সিআইডি থেকে এসেছি। এখানে কি কালকে চুরি হয়েছিল?
হয়েছিল মোতালেবের বাড়ি।
এ মোতালেব কার নাম?
এগুলোর মালিক আমি।
এগুলোর মালিক কেনা? কবে থেকে এই ঘরে আসো?
যেদিন থেকে বিয়ে হয়েছে ওদিন থেকেই।
ও, যেদিন থেকে বিয়ে হয়েছে ওই দিন থেকে। কার বিয়া?
আমার আব্বা আর আমার মায়ের।
থামেন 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 থামেন।
হে তোর মোবাইলে কল দেখে রে,
কি হয়েছিল চুরি?
5 লাখ টাকার ক্যাশ, 3 কেজি স্বর্ণ।
তোর মোবাইলে কল দেখে।
ও মাই গড, 10 লাখ টাকা চুরি, 8 লাখ স্বর্ণ। নে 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 নে। আচ্ছা, কি কাজ করস তুই মারা?
মিশা কথা কই আমি?
বালের চেয়ে কর্মী না, সবার তো মারিতে।
এ মইন।
কিরে, ওই বাড়ির পশ্চিম পাড়ার কত মিললে কি সুদের টিয়া দিছে?
না হুজুর দেয় নাই।
কি কস, দেয় নাই? তাহলে টিয়া দিব, নয়তো বাড়ি লেগে লিয়ামু আয়োজন করে। আল্লাহ, এই সালামিল্লা বাড়ি আসছো নি? এই সালামিল্লা,
আরে কার অত বড় সাহস তোদের সামনে অ্যাসিড লেডায়?
আই সব কথা গাওতে টিয়া তো দেনা দেনা, আবার আমার লগে রাগ হয়ে কথা কয়। ওই ওই টিয়া দে, টিয়া দে।
চা চা কিমির মতন কেমন তিরিং বিরিং করে তোমরা শুধু তেল লগিয়া।
হায় সর্বনাশ, আমার কিরমি কইছে, ওরে 303 তারা কেস দে, নয়তো বাড়ি লেখ গেল। আল্লাহ আল্লাহ, নয়তো দলিল বের কর, দলিল বের কর, খাতা বের কর, বের কর। আল্লাহ,
হাই সর্বনাশ হুজুর, এটা কি কথা শুনাইলেন? যদি আমার বাড়ি করে লিখে লয়ে দেন তাহলে আমি থাকবো কই?
আমি অত কথা বুঝি না, তুই উগান্ডা যা থাক, এই দলিল দে, আমার ঘর চাই। এক ঘন্টার মধ্যে ঘর খালি করে দিবি, আমি আর থাকবো। আল্লাহ আল্লাহ। হ্যালো,
পরের টাকা পরের জমিন দখল কইরা আমি খাই, আমার তো কোনো লজ্জা শরম নাই। ওরে নাই রে নাই, আমার তো আর লজ্জা শরম নাই।
পরের টাকা খাইতে তো আমি লজ্জা শরম করে না, আমি তো হুজুর মানুষ না।
আরে থাম, কি কইতাছস? পরের টাকা পরের জমিন দান্দা কইরা আমি খাই, আমার তো কোনো লজ্জা শরম নাই। নাই রে নাই, আমার তো কোনো লজ্জা শরম নাই।
পরের সম্পদ আত্মসৎ করে আমি খান,
আরে হ, আরে হ, আমি খাই।
এটা দায় দিব কে পরে?
হ্যাঁ, ওইটা তো আমি জানি না,
আরে কবরে গেলে গুতাইবো।
ওইটা তার পাবলিকে দেখতো না। অত কথা বাদ, টাকা আরো বাকি আছে, আরো দান্দা করতে আয়।
এই চাচা যান,
কিন্তু বাবা তোমরা কারা? তোমাকে কোনো সময় দেখিনি শুনিনি, এই গ্রামে কোনো সময় আসো নাই। তোমার উদ্দেশ্যটা কি বলো সে আমারে?
কাকু বলে আমাকে চেনে না। কাকু আমরা এই গ্রামের নেতা, মানুষ জমিন দখল করে খাই, আর এই জমিন আমাদেরকে দিতে হইব, এটাই আমাদের উদ্দেশ্য।
আর কি কো বাবু, এই জমি যদি তোমাকে আমি দিয়ে দিই তাহলে আমার পোলা ভাই না খেয়ে মরবো।
আল্লাহ। ও কাকু, আপনি মইরা যান না ধরে যান, ওটা আমার দেখার বিষয় না। আমার জমিন লাগবো। আপনি না খেয়ে থাকেন বা উয়াস থাকেন, আপনি ফ্লুয়েন্সন কইতে না থাকে ওটা আমার জানার বিষয় না। আপনি আমার জমিন দিতে হইব, ঠিক আছে?
বাবা তোমরা দয়া করে এই জমিনটা আমার নিও না, তোমরা এই জমিটা নিও না।
দেন কাকু, সই দেন, আমার হাতে বেশি সময় নেই, আমি আবার অন্য জমিনের দ্বারা যাইতে হইব।
না না বাবা, না রে বাবা।
সইটা তো লইছি, আপনার মতো আপনি।
ওই আমার বন্ধু নাই, আমার বান্ধব নাই, আমার আপন নাই কেউ সংসারে, দয়া করো আর আমার, আমার জমিন রে, আমার ঘর রে, আমার বাড়ি রে, আমার জমিন রে।
না, 1 ঘন্টা 2 ঘন্টা লাইভ দিতে পারবি কি?
তেমন সে এমন দেখ এনে, হ্যাঁ এনে কি খেলে
হুম। কি? কি আমি বুঝি না।
অফ।